হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে নিয়ে এসেছি আমার এই Life with ride মোটো ব্লগের নতুন ভিডিও, যেখানে তোমরা দেখতে পাবে মায়াপুর টু রাঁচির মোটো ব্লগ। যারা যারা আগের ভিডিওটা দেখোনি, আগের ভিডিওতে দেখেছিলাম আমরা কীভাবে মায়াপুরে পৌঁছেছি, আর আজকে এই ভিডিওতে দেখাবো মায়াপুর থেকে আমরা কীভাবে রাঁচি যাচ্ছি। এই রাঁচির মোটো ব্লগে বিভিন্ন রকম অ্যাডভেঞ্চার এবং কিছু আশ্চর্যজনক ঘটনা থাকছে, যেটা তোমাদের সাথে এই মোটো ব্লগের ভিডিও দিয়ে শেয়ার করব। তো চলো।
দাঁড়ালে ফ্ল্যাশটা অসুবিধা হবে
না, সেটা কেন মাটির সাথে পুরো বসে গেছে। চলো বন্ধুরা,
হ্যাঁ বন্ধুরা, সাবধানে যাওয়া।
আমরা এখন মায়াপুর থেকে বেরোতে যাচ্ছি। চলো tata, thank you.
best, happy new ইয়ারের
নতুন বছর ভালোভাবে কাটাও
জানুয়ারির ফার্স্ট রাইড 2025-এর বছরের প্রথম দিনের মায়াপুর থেকে start. All the best, good luck, সাবধানে যাওয়া।
একদম। চলো, হরে কৃষ্ণ, না জয় শিব শম্ভু। টাটা,
ভগবান সিংহ কি ভগবান সিংহ কি।
জয় জয়। হ্যাঁ হ্যাঁ, দেখাতে হবে কালকে সকালে, সকালে বলতে হলো ওই 3টের সময় দেখাবো। হ্যাঁ ক্যামেরা হ্যাঁ চলছে, দুটো আসি স্যার। হ্যাঁ হরে কৃষ্ণ। বন্ধুরা, আমরা মায়াপুর থেকে বেরিয়ে গেছি। আর বন্ধুরা, মায়াপুরের যে মেন ঠাকুর যে উৎসবটা হয়, সেই উৎসবটা কালকে ক্যান্সেল হয়ে গেছে, এর জন্য তোমাদেরকে দেখাতে পারিনি।
বন্ধুরা, welcome to my YouTube channel 2025, happy new year. তোমাদের নতুন বছর সবাই ভালোভাবে কাটুক। আর আজকে আমার শুরু হচ্ছে নতুন ব্লগ Mayapur To Ranchi. আজকে আমরা ঝাড়খণ্ডে যাচ্ছি, রাঁচিতে থাকবো, দেন রাঁচি থেকে আমরা ঝাড়খণ্ডের দিকে বেরিয়ে
বন্ধুরা, আমরা চলে যাচ্ছি এখন মায়াপুরের ফেরিঘাটে। ফেরিঘাটের টিকিট কেটে ফেরিঘাট পার হবো। চলো এই কাকার থেকে ফেরিঘাটের টিকিট কেটে নিলাম।
ভালোই আছে।
যে টাকা লাগবে দিন 10 টাকা।
হ্যাঁ, 10 টাকা লাগা দেবো। চালা তো হ্যাঁ, ব্রেক ছাড়ো, ব্রেক ছাড়ো, ব্রেক ছাড়ো।
ব্রেক ছাড়ো। ব্রেক ছাড়ো, কি গাড়ি ধরো, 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 ব্রেক। হ্যাঁ, ব্রেক ধরো,
হ্যাঁ, ব্রেক দাঁড়ান দাঁড়ান,
ব্রেক ধরো, ব্রেক, ব্রেক ধরো, ব্রেক, ব্রেক ধরো, দাঁড়াও, চলো।
তো বন্ধুরা, আমার গাড়ি লঞ্চে উঠে গেছে, আর গাড়ি তোলার জন্য 10 টাকা নিল।
লোকগুলো তো যেতে পারতো, সাইকেলগুলো
যাই হোক, তোমরা যখন আসবে তোমরা তবু 10 টাকা নেবে যদি লোডেড গাড়ি।
তো চলো বন্ধুরা, তোমার সাথে দেখা হচ্ছে নবদ্বীপ ঘাটে। তো বন্ধুরা আমরা পৌঁছে গেছি নবদ্বীপ ঘাটে। আর দুঃখের বিষয় হলো ব্যাকগ্রাউন্ড সাউন্ড এই ভিডিওর ক্লিপে আসেনি। তো যাই হোক, লঞ্চ থেকে নেমে গেলাম। আর এই ফেরিঘাট থেকে বেরিয়ে এখানে একটা ছোট্ট বাঁশের ব্রিজ আছে, যতবারই যাই ততবারই হেভি লাগে। আর এই পাশেই রয়েছে কাকা, এখান থেকে টিকিট কালেক্ট করছে যারা ওই পার থেকে এখানে আসছে। আর এই হলো আমাদের নবদ্বীপ, welcome to Nabadwip. আমরা এখন এই নবদ্বীপ থেকে চলে যাব বর্ধমান, যেখানে আমাদের 108টা শিব মন্দির আছে। সেখানেই রয়েছে আমাদের দুই দাদা আমার জন্য ওয়েট করে। তো চলো তোমরা ততক্ষণে এই নবদ্বীপের গলিগালাগুলো এক্সপ্লোর করো।
ফেসবুকে ইউটিউবে Facebook অ্যাকাউন্ট আছে, life with ride.
ইউটিউবে Life with ride.
সেখানেই তো যাচ্ছে, দেখি বোঝা যাচ্ছে। এই দেখে দিয়ে ইউটিউব Facebook.
আমরা একটু হেমন্তপুরে দাঁড়িয়েছিলাম ক্যামেরা ঠিক করার জন্য। কয়েকটা বাচ্চা জিজ্ঞেস করছিল যে কোথায় যাচ্ছি, তো তার সাথে একটু গল্প করলাম, বেশ ভালোই লাগলো। আর আমরা এই হেমন্তপুর পার করে চলে যাচ্ছি বর্ধমানের দিকে। তো চলো তোমরা আমার সাথে এই রাস্তা এনজয় করো। বন্ধুরা আর মাত্র 10 কিলোমিটার বাকি বর্ধমান পৌঁছাতে। ইয়ো ও কি গান গুরু।
বন্ধুরা আমরা বর্ধমান ঢুকে গেছি, আর শিব মন্দির আর 1 কিলোমিটার বাকি।
বন্ধুরা আমরা শিব মন্দিরের রাস্তায় চলে এসেছি। এই হলো আমাদের শিব মন্দিরের রাস্তা। আর তোমরা দেখতে পাবে বাঁদিকেই পরপর শিব মন্দিরগুলো রয়েছে। এইখানেই রয়েছে আমাদের 108টা শিব মন্দিরের। তো চলো আমরা এর ভেতরে যাব শিব মন্দিরটা এক্সপ্লোর করতে।
জয় শিব শম্ভু।
তো বন্ধুরা এই হলো। বন্ধুরা মন্দিরের ভেতর তো ঢুকে গেছি, কিন্তু 108 মন্দিরের পাশেও এমন একটা জায়গা আছে তোমাদের দেখাচ্ছি, যেখানে 108টা ঘন্টা রাখা। এই যে তোমরা 108 বার ঘন্টা বাজাতে পারবে।
বর্ধমানের বিখ্যাত 108টা শিব মন্দিরে, যেখানে 108টা শিবের মন্দির।
আর এদিকটাতে রয়েছে 108টা ঘন্টা, আর তার সামনেই উল্টো দিকে রয়েছে একটা শিবলিঙ্গ ছোট্ট মতো।
দেন এখান থেকে আমরা চলে যাবো রাঁচি। কমপ্লিট।
আর বন্ধুরা, এটা হলো মন্দিরের প্রবেশপথ, ফার্স্ট গেট, যেখানে লেখা আছে মন্দিরের টাইম টেবিল 8টা থেকে 1টা এবং 1টা থেকে 7টা। আর মন্দিরের যে সমস্ত গাড়িগুলো আসে টু হুইলার ফোর হুইলার, তার জন্য আলাদা পার্কিংয়ের জন্য ব্যবস্থা করা আছে। আমরা যাব পেছনের গেটে, পেছনের গেটে আমাদের গাড়িগুলো রাখা আছে।
এই হলো বন্ধুরা আমাদের বাইক লাইন। আমি তখন একা একা এসেছিলাম, এখন আমার সাথে আরও দুজন বাইক জয়েন হয়েছে। সেটা হলো এক রয়্যাল এনফিল্ড হিমালয়ান, আমার বাইক ডিউক 250 অ্যান্ড 350 রয়্যাল মেটিওর। আমরা তিনজন এখন রাঁচি যাব আজকে। আজকে আমরা রাঁচি জার্নি শুরু করতে চলেছি এই বর্ধমান থেকে।
তো চলো দেখা হচ্ছে মোটো ব্লগে।
আমি জ্যাকেটটা দাও। তো বন্ধুরা, আমরা এই শিব মন্দিরের দর্শন করে এখন আমরা বেরিয়ে পড়ছি রাঁচির দিকে। তোমার কিছুক্ষণ আগে দেখিয়েছি দুটো বাইক, এই হলো শিবাজিদা আর সোমনাথ দা একটু আগে গেছে। এই হলো আমাদের সোমনাথ দা।
হ্যাঁ চলো একটু সামনে এগিয়ে গিয়ে খাবো।
বন্ধুরা খুব খিদে পেয়েছে, আমরা এখন সামনে যে হোটেলটা পাবো সেখানে খেতে ঢুকে যাবো। তো চলো তোমরা রাস্তা এনজয় করো, দেন আমরা তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা আমরা একটা খাবার হোটেলে ঢুকে গেছি। এই জায়গাটার নাম হলো দিগনালনা। যাই হোক, আমরা এখন খেয়ে নেবো, খুবই খিদে পেয়েছে, সকাল থেকে কিচ্ছু খাইনি। আমি ভাতের প্লেট অর্ডার দিয়েছি, তো চলো খেয়ে নিই আমরা।
তো বন্ধুরা, আমাদের দুপুরের লাঞ্চ সেরে আমরা খাওয়ার হোটেল থেকে বেরিয়ে পড়েছি। এখন আমরা ডাইরেক্ট রাঁচি স্টেশনে যাবো, রাঁচি যে স্টেশন।
ওহো, এরকম যখন পাশের থেকে মোবাইল দিয়ে ভিডিও ফটো তুলতে তুলতে যায়, সত্যি বলছি বন্ধুরা, ভীষণ ভীষণ খুবই ভালো লাগে। এই ছোটো ছোটো গেস্টারগুলো আমাকে খুবই ইন্সপায়ার করে। তোমাদের মতো বন্ধুরা আমাকে এগিয়ে যেতে অনেক উৎসাহ দেয়। Thank you for being amazing. Welcome to Ranchi. যাই হোক, রাঁচি আমরা এখনো পৌঁছাইনি, বাট রাঁচির এরিয়াতে তো ঢুকে গেছি। আর মাত্র 26 কিলোমিটার বাকি আমাদের রাঁচিতে ঢুকতে। আর এর মাঝখানেই আমরা কিছু ফটো তুলে নিলাম। তো চলো নেক্সট আমাদের রাইডটা কন্টিনিউ করা যাক।
যখন কাঁপে না তখন সেরা ভয় লাগে। ও, এই জায়গাটা দেখা যায়, এটা হলো দামোদর নদী। আমরা এখন দামোদর নদীর ব্রিজে পার করে যাব এই রুট ধরে রাঁচির দিকে। চলো। তো বন্ধুরা,
বন্ধুরা, আমরা দামোদর নদী থেকে রওনা দিয়ে দিয়েছি। এবার আমরা চলে যাচ্ছি রাঁচির দিকে। আমরা এখানে ডাইরেক্ট রাঁচির দিকেই যাব, আর কোথাও থামবো না। সামনে সোমদা চলে গেছে, আর পিছনে শিবাজিদা আসছে। তো চলো রাস্তা এনজয় করো।
বন্ধুরা, আমরা একটা রাস্তায় গেছিলাম, যে রাস্তা গিয়ে ফেসে যাই ওই রাস্তায় কোনো রাস্তাই নেই, তো আমাদের রাস্তা চেঞ্জ করতে হলো। বন্ধুরা, এটা হলো রাঁচির আরেকটা রাস্তা, পাহাড়ি রাস্তা। আমার ফগ লাইটটা জ্বলছে না বলে ভিডিও অন্ধকার আসছে, কতটা দেখতে পাচ্ছ জানি না, কিন্তু চেষ্টা করবো ভালোভাবে দেখানোর। তো বন্ধুরা, আমাদের যে হোটেল বুক করেছিলাম সেখান থেকে লোক পাঠিয়ে দিয়েছে, তো ভালোই হয়েছে। বাপরে বাপ, এখানে তো অ্যাডভেঞ্চার হয়ে যাচ্ছে আর কিছুই না। বাইক কাঁপে গেছে।
आपका कोई गैराज नहीं है? हाँ, गैराज नहीं है?
कोई दिक्कत नहीं है, हमारा सब गाड़ी हम लोग का रहता है, सब कैमरा वैमरा सब लगा हुआ है।
তো বন্ধুরা আমরা ঢুকে যাচ্ছি আমাদের হোটেলে, আমরা হোটেল নিয়ে নিয়েছি। আর তোমার সাথে দেখা হচ্ছে আবার কালকে সকালবেলা। আর তোমাদের এই ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবে এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দেবে, যাতে নতুন আপডেট ভিডিও তোমাদের ফোনে পৌঁছে যায়। ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।